হরে কৃষ্ণ বন্ধুরা, তো এই যে আমার হাতে যে দেখতেছেন ধানগুলো, এগুলো কিন্তু হচ্ছে বীজের ধান। অর্থাৎ এই ধানগুলো আমরা হচ্ছে জমিতে রোপণ করব এবং সেখান থেকে আবার ধান হবে, অর্থাৎ ক্ষেতের মধ্যে রোপণ করলে যে ধান হয়। আর বিষয়টা হচ্ছে এখানে আছে মাত্র 2 প্যাকেট ধান। এই 2 প্যাকেট ধানের দামই হচ্ছে কত? 1600 টাকা। অর্থাৎ 2 প্যাকেট ধান হচ্ছে 2 কেজি ধান মাত্র। এই 2 কেজি ধানের দামই হচ্ছে 1600 টাকা। অথচ সাধারণ যে আমরা ধানগুলো বেচতেছি বাড়িতে, সেগুলো এক মণ ধানের দাম হচ্ছে কত? 1000 টাকা। অর্থাৎ 1 কেজিতেই বলা যায় যে এক মণ ধান পাওয়া যাচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এক ধানের এত দাম বা দ্রব্যমূল্যের এত দাম, সাধারণ মানুষ কি করে বাঁচবে? সাধারণ মানুষ আজকাল এই যে গ্রামে একটা মজুরি, দিনমজুর, সে সারাদিন কত? 300 থেকে 400 টাকা পায়। এই 300 থেকে 400 টাকা দিয়ে সে কি করবে? না ভালো মতো খেতে পারবে, না কিছু করতে পারবে। ধান চাল কিনতেই তার শেষ অবস্থা। সে সবজি কিনবে কখন, তরকারি কিনবে কখন, কি করবে কখন? আপনারাই বিচার করবেন। আগের তুলনায় বর্তমান বাজার মূল্য এতটা বৃদ্ধি পেয়েছে যে এটা কল্পনার বাইরে।
আরো জল দাও,
কিন্তু তবুও আমরা কেউ কিছু বলতেছি না। সবাই বলতেছি যে একটা সরকার
আরো আন জল, আরো মিথ্যে না লাগবে।
উৎখাত হয়েছে, বর্তমানে আমরা ভালো আছি। কিন্তু আমরা কি আসলেই ভালো আছি? এই যে আমি আমাদের কথাটাই বলি, ধরেন আমরা কৃষক, এই যে এই 1 কেজি ধান 800 টাকা দিয়ে কিনতে হয়েছে, অথচ এই ধানটার দাম ছিল 300 থেকে 400 টাকা প্যাকেট, 1 কেজি ধান।
জল আন আরো।
এই অর্থাৎ দ্বিগুণ মূল্যে এই যে বীজের ধানগুলো কিনতে হচ্ছে, বা এখান থেকে যে ধান উৎপাদিত হচ্ছে সেগুলো আমরা দ্বিগুণ মূল্যে বিক্রি করতেছি, আবার দ্বিগুণ মূল্যে সার কিনতেছি, দ্বিগুণ মূল্যে একটা মানে সব কিছুই দ্বিগুণ মূল্যে ওষুধ কিনতেছি, মানে সবগুলোর মূল্য হচ্ছে দ্বিগুণ।
হয়েছে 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 হয়েছে, হাত সরাও।
তাহলে এইভাবে কতদিন আর চলা যাবে? আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে কিভাবে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব।
এটার দাম কত হয়েছে?
বর্তমান কেউই চায় না যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হোক।
তুই বাইরে ঠান্ডা তো করি না।
সবাই চায় যাতে কম কম মূল্যে দুবেলা তিনবেলা তিন মুঠো খেতে পারে ভালোভাবে তার পরিবারকে নিয়ে। আর হচ্ছে যারা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ।